আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে যেহেতু শুক্রবার বন্ধের দিন, তো স্কুল বন্ধ, অফিস বন্ধ, তো সব কিছু মিলিয়ে আজকে একটু কাজও বেশি। যেহেতু স্কুল ছুটি হলেও কিন্তু আমাদের ছুটি নেই, তো কাজ করতেই হবে। তো সকালবেলায় উঠে এই তো সব খাবার দাবার করে নাস্তা, তারপরে হচ্ছে কাপড় ভিজিয়ে নিয়েছি নিয়েছি যেহেতু আজকে শুক্রবার, প্রতি সপ্তাহে আমি আর কি সব কিছু ধুয়ে দেই, তো আজকেও হচ্ছে সব কিছু ধুয়ে দিব। তো ভাবলাম যে যেহেতু সব কিছু চাদর ধোয়ার পর যে উপরে যদি ময়লা থাকে ভালো লাগে না, দেখলাম খাটের উপরে বেশ ময়লা পড়েছে। আমার সংসারে প্রত্যেকটা জিনিস আমি বেশ যত্ন করি আমার সাধ্যের মধ্যে, কারণ হচ্ছে যে যত্ন করলে যে কোনো জিনিস অনেক দিন টেকে। তো আমার এই খাট ফার্নিচার যাই হোক, এদের বয়স কিন্তু অনেক বেশি, পাঁচ ছয় বছরের বেশি, তারপরে এখনও তেমন একটা নষ্ট হয়নি, আমি বেশ যত্ন করি। তারপরে হচ্ছে কাপড় ভিজিয়েছি, তারপরে বাচ্চাদের জন্য দুপুরবেলায় প্রচণ্ড গরম পড়েছে, আর হচ্ছে ওদের পানি খাইয়ে দিয়েছি। তারপরে একটু ভাবলাম যে একটু শরবত করে দিই, এতে করে ওদের ভালো হবে। তো লেবু ছিল ফ্রিজে, তো লেবু বের করে তারপরে হচ্ছে এই তো শরবত করে দিচ্ছি। আর আমি আমার বাচ্চাদের বরফ দেই না, আমি আইস ব্যবহার করি না, কারণ হচ্ছে ওদের ঠান্ডা লেগে যাবে সেই জন্য। আর গরমের মধ্যে সবসময় বাচ্চাদের এরকমভাবেই শরবত করে দিবেন, আমি এটাই বলবো। কারণ বাচ্চারা যদি গরমে ঘেমে আরও বরফের কোনো পানি দেওয়া কিংবা আইস আইসগুলো দিয়ে যে শরবত করে দেওয়া হয়, এগুলো খেলে কিন্তু বেশ ক্ষতি হয় বাচ্চাদের। তো চেষ্টা করবেন এরকম নর্মাল পানি দিয়ে শরবত করে দিতে, এতে করে ওদের শরীর স্বাস্থ্য দুটোই অনেক বেশি ভালো থাকবে। তো দুপুরবেলা আজকে তো মাংস রান্না করব, সেটাই আজকে একটু মাখিয়ে রান্না করব। তো মাখিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আজকে তো কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ একসাথে বেটে রান্নাটা করছি। আর কাঁচামরিচ কিন্তু মুরগির মধ্যে দিলে অনেক বেশ ভালো লাগে। আমি আজকে অনেক দিন পর হাতে মাখিয়ে রান্না করব, যেহেতু একটু সময় পেয়েছি আজকে একটু ফ্রি, তো একটু তাড়াহুড়া কম, স্কুলে যাওয়ার কোনো প্যারা নেই, বাচ্চাদের আনার কোনো ঝামেলা নেই, সেজন্য একটু রিল্যাক্সে রান্নাগুলো করছিলাম।
মাখিয়ে তারপরে হচ্ছে এই তো এলাচ, দারচিনি, পেঁয়াজ এগুলোর মধ্যে আর কি দিয়ে দিলাম। এখন আমি হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব, তারপরে কষাবো। আর মাংস যাই হোক না কেন কষালে কিন্তু বেশি ভালো লাগে। আর আমি কষানোর মধ্যে আমি বেশিরভাগ সেদ্ধ করে ফেলি, খুবই ডিপ আঁচে আমি রান্নাগুলো করি। আর তারপরে হচ্ছে যখন পানি দিয়ে দিই একেবারে দিয়ে দিই, আমি কষানোর জন্য এক্সট্রা আর কোনো পানিই দিব না। এই তো হাত ধুয়ে একটু পানি দিয়েছি, এইটুকুর মধ্যেই আমার কষানো হয়ে যাবে। কষানো হয়ে গেছে, এখন পানি দিব। আর হচ্ছে যারা আমার মতো চাখোর আছেন, কি বলবো, আমি হঠাৎ করে আমার যখন মনে হয় যে না এখন আমার চা খেতে হবে, তো আমি কি করি, রান্না বাদ দিয়ে হলেও আমি আগে চাটা খেয়ে নিই। এটা আমার একটা বদ অভ্যাস বলা চলে। তো আমি ভাজি করছিলাম, ওটা নামিয়ে তারপরে হচ্ছে চাটা বসিয়ে দিয়েছি। যেহেতু আমি সকালবেলায় আজকে চাটা খাইনি, আমার তেমন একটা ভালো লাগছিল না, কি বলবো, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও আমার সেই সময়ের কথা মনে পড়ছিল। তো একটু বেশি করে বানাচ্ছিলাম, আমার খাওয়া দেখে আমার বাচ্চারাও খাবে। দুধ চা হলে ওরা খায়, কিন্তু আমি বেশিরভাগ রং চাই পছন্দ করি। এই তো দুপুরবেলায় আর কি ঢেঁড়স ভাজিও করেছিলাম। দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো করে এই তো বিকেলবেলায় একটা নাস্তা করতে হবে। আমার হাজব্যান্ডের বুট ভুনাটা পছন্দ করে, উনি আবার তেমন একটা ভাজা পোড়া খায় না, তাই দেখা যায় যে আমারও তেমন ভাজা পোড়া বানানো হয় না। সিঙ্গারা পুরি মানে অয়েলি খাবারগুলো, উনি যে শক্তিশালী খাবারগুলো আছে এগুলোই খায়, যেমন বুট একটু ভারী খাবার এগুলো এসে পছন্দ করে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।